নমস্কার বন্ধুরা, Tripexam আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আবার। তো আপনারা অনেক দিন, একদিন আগে আমি আপনাদেরকে কমিউনিটি ট্যাবের মধ্যে আমি আপনাদেরকে দিয়েছিলাম যে এই থাম্বনেলটা দিয়েছিলাম যে নেক্সট ভিডিও এটা আসতে চলেছে। তো আজকে ফাইনালি ভিডিওটা এসে গেছে বন্ধুরা। অনেকজনই আমাকে আজকে কমেন্টে বা কালকেও কমেন্টে জিজ্ঞেস করেছিল যে কবে আসবে, result কবে দিতে পারে, ঠিক আছে। result বলতে গেলে group D result, ঠিক আছে, এটা ফাইনাল merit list মানেই result, ঠিক আছে, কবে দিতে পারে। অনেকে জিজ্ঞেস করেছিল যে ফেব্রুয়ারিতে দেবে কি বা মেতে দেবে, ঠিক আছে। তো অনেকেরই কনফিউশন রয়ে গেছে। এখন এই কনফিউশনটা কেন? আমি আগের ভিডিওতে এটাও বলেছিলাম যে ফেব্রুয়ারিতে কোনো চান্স নেই, বাট মেতে তো শিওর আছে, মেতে দিবেই দিবে, ঠিক আছে। ফেব্রুয়ারিতে দিলে খুবই কম চান্স, আর মেতে তো ফর শিওর মেতে দিবেই, ঠিক আছে। কিন্তু তারপরেও আমি ভিডিওটা বানাচ্ছি, যেহেতু একটা বিশেষ একটা কারণ আছে, তো তার জন্যই বানাচ্ছি, ঠিক আছে। অনেকেই ভাবছেন যে ফেব্রুয়ারিতে দিতে পারে কি মেতে দিতে পারে, ঠিক না? তো এই কারণটা আমি বলি যে কেন, ঠিক আছে। কারণ কথা হলো যে আপনাদের যে ফাইনাল ইন্টারভিউটা ছিল, ঠিক আছে, গ্রুপ ডি যে ইন্টারভিউটা ছিল এটা শেষ হয়েছিল 19th বা 20th জানুয়ারির মধ্যেই শেষ হয়ে গেছে, ঠিক আছে। এখন আমরা যদি বলি কয়দিন আর বাকি রয়েছে, তো ফেব্রুয়ারির পুরো মাসটা যদি আমরা ধরি তাহলে 28 দিন বাকি প্লাস, ঠিক আছে, জানুয়ারির কয়দিন বাকি রয়ে গেলো, 19 তারিখে যদি শেষ হয়, আমি তো ধরলাম 20 তারিখে শেষ হয়ে গেছে ইন্টারভিউটা, তাহলে আরও 10 দিন 11 দিন বাকি। তো প্রায় প্রায় এখানে আমরা দেখতে পাচ্ছি যে 39, প্রায় আমরা 40 দিন ধরে নিই, ঠিক আছে, 40 দিন বাকি, কিতে বাকি, ফেব্রুয়ারিতে শেষ হতে, ঠিক আছে। এখন আমরা যদি বলি যে ফেব্রুয়ারিতে যদি result, group D রেজাল্টটা বেরোয় বা ফাইনাল মেরিট লিস্টটা যদি বেরোয় আর কি, ঠিক আছে, তার মানে তারা jrbt 40 দিনের মধ্যে কাজটা শেষ করে নিচ্ছে। এখন এটা এই ভিডিওর মধ্যে আমরা এটাই ডিসকাস করবো যে তারা 40 দিনের মধ্যে কাজটা শেষ করতে পারবে কি পারবে না, ঠিক আছে, 40 দিনের মধ্যে কাজটা শেষ হবে কি হবে না। তো এখন আপনারা দেখেন, আমরা যদি গ্রুপ সির সাথে কম্পেয়ার করি, গ্রুপ সির সাথে যদি কম্পেয়ার করি, গ্রুপ সির মধ্যে কী হয়েছিল, ঠিক আছে, ইন্টারভিউ শেষ শুরু হয়েছিল, তারপর কিছুদিনের জন্য, কিছু মাসের জন্য ব্রেক ছিল ইলেকশনসের কারণে। হ্যাঁ, তো কি বলছিলাম যে গ্রুপ সির কথা যদি বলি, গ্রুপ সির মধ্যে কী হয়েছিল, প্রথম ইন্টারভিউ হয়েছিল, তারপর 1-2 মাস বন্ধ ছিল, বন্ধ হওয়ার কারণ হলো ইলেকশনস, ঠিক আছে। তারপরে আবার রিজিউম হয়েছিল ইন্টারভিউ রিজিউম হওয়ার পরে আরও 1-2 মাস চলেছে। তারপরে কী হলো যে তারপরে 2-3 মাস পরে দেওয়া হয়েছে আপনার মেরিট লিস্ট, ঠিক আছে, 2-3 মাস পরে, মানে অক্টোবর মাসের সেপ্টেম্বর মাসের মধ্যে, সেপ্টেম্বর মাসে দেওয়া হয়েছিল merit list. তো সেপ্টেম্বর মাসে প্রায় 3-4 মাস লেগেছে, হ্যাঁ, প্রায় 3-4 মাস লেগেছে। এর কারণ হলো মেইন, প্রথম হচ্ছে ক্যাটাগরি অনেক ছিল, ঠিক আছে, আর পোস্ট অনেক ছিল। পোস্ট অনেক ছিল মানে পোস্ট বলতে আপনার ছিল এগ্রি অ্যাসিস্ট্যান্ট ছিল, ঠিক আছে, এলডিসি ছিল, তারপরে জুনিয়র পাম্প অপারেটর আর জুনিয়র মাল্টিটাস্কিং অপারেটর ছিল, ঠিক আছে। তো 4টা পোস্টে, আলাদা আলাদা পোস্টের মধ্যে আলাদা আলাদা ক্যাটাগরি ওয়াইজ, ঠিক আছে, কাট অফ অনুযায়ী মেরিট লিস্টের নাম রাখা আর তারপরে স্ক্রুটিনি করে ক্রস চেক করার মধ্যে অনেক টাইম লেগে গেছে, ঠিক আছে। কিন্তু গ্রুপ ডির কথা যদি বলি, গ্রুপ ডির মধ্যে শুধু mts, আর mts মধ্যে কী হচ্ছে, একটাই পোস্ট শুধু, সব mts 2500 post, যেটা 2500 ভ্যাকেন্সিটা সব mts জন্যই, আর শুধু ক্যাটাগরি ওয়াইজ তারা ডিভাইড করতে হবে। এখন আমরা যদি বলি তারা কি 40 দিনের মধ্যে কাজটা শেষ করতে পারবে নাকি? 40 দিন অনেক বড়, মানে খুব বেশি একটা দিন না, বাট তারপরেও যদি আমরা একটা ক্যাটাগরি বা একটা পোস্টের হিসাবে যদি কথা বলি তাহলে 40 দিন অনেকটাই আছে, ঠিক আছে। তো যদি তারা 40 দিনের মধ্যে শেষ করতে পারে, মডেল কোড অফ কন্ডাক্ট যদি ইলেকশনের জন্য না লাগে তাহলে 40 দিনের মধ্যে শেষ হয়ে যাবে। আর যদি শেষ হয়ে যায় তাহলে মেরিট লিস্ট মার্চ মাসে তো মনে হয় না দিবে করে। আর যদি মার্চ মাস এনি how যদি দেয়, ফেব্রুয়ারির ফাইনাল বা মার্চের প্রথম উইকের মধ্যে যদি দিলে দিতে পারে, যদি না দেয়, ঠিক আছে, যদি না দেয় তাহলে ফাইনাল তো আপনার ইলেকশনসের পরেই হবে, যেটা হচ্ছে আপনাদের মে, ঠিক আছে। তার মানে আর কোনো ফেব্রুয়ারি দেওয়ার চান্স নেই। jrbt যদি চেষ্টা করে তাহলে 40 দিনের মধ্যে কাজটা শেষ করে ফেব্রুয়ারির মধ্যেই কিন্তু দিতে পারে, ঠিক আছে, ফাইনাল মেরিট লিস্ট বা result যেটা বলেন গ্রুপ ডির। বাট যদি না দেয় আর কী করবেন, না যদি না দিলে তো মে মাসে এটা ফাইনাল আসছে। তো এটাই আজকের ভিডিওর মধ্যে ছিল আর কি। Can it be publish within 40 days or not, model code of conduct তো মার্চে লাগবে, মার্চ ফার্স্ট উইকের মধ্যে যদি তারা এই কাজগুলো শেষ করে দেয়, বা সম্ভবত কম অনেক, ঠিক আছে, যদি হয় তাহলে ফেব্রুয়ারি লাস্ট উইকে দেবে, আর যদি না দেয় তাহলে মে, ফর শিওর মেতেই দেবে। তাহলে ফেব্রুয়ারি মাসটার মধ্যে আশা রাখা যাক, ঠিক আছে, লাস্ট উইকটার মধ্যে আপনারা নজর রাখতে পারেন, যদি দিলে দিতে পারে, ঠিক আছে, আর না দিলে তো মে মাসে দেবে। সেটাই ছিল আজকের জন্য এতটুকুই। যদি কোনো ডাউটস থাকে তো কমেন্টস করবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব নিশ্চয়ই করবেন।